সামাজিক মাধ্যমে কন্টেন্ট বানিয়ে বরাবরই আলোচনা ছিলেন প্রিন্স মামুন ও লায়লা। মদ্যপানে যেতে বাধা দেওয়ায় লায়লাকে মারধরের অভিযোগ ওঠে প্রিন্স মামুনের বিরুদ্ধে। দু হাজার বাইশ সালের সাত জানুয়ারি প্রিন্স মামুন তার মাকে সঙ্গে করে নিয়ে লায়লার বাসায় গিয়ে বসবাস করতে থাকেন। বিয়ে না হলেও ওই দিন থেকে মামুন ও লায়লা থাকতেন একই ঘরে। লায়লা বিয়ের বিষয়ে বললে মামুন ক্ষিপ্ত হয়ে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে বাসা থেকে চলে যান। সম্প্রতি মামুনের মা অভিযোগ করে বলেছেন, তাদের সম্পর্কের বিষয়ে তিনি কিছুই জানতেন না। আর লায়লা মামুনকে ছোট ভাই বলে তাদের বাড়িতে নিয়ে যায়। এ বিষয়ে লায়লা বলে, প্রথম যেদিন মামুন আমার সঙ্গে কথা বলে সেদিন ভিডিও কলে তার মায়ের সঙ্গে আমার পরিচয় করিয়ে দেয়। উনি শুরু থেকেই আমাদের সম্পর্কের বিষয়ে জানতেন এবং ওনার সম্মতি ছিল। লায়লা আরও বলেন, মামুন কোনো দিন সোশ্যাল মিডিয়াতে বলেনি আমরা ভাই বোন কিংবা বন্ধু। সব সময় বলেছে আমরা ভালোবাসার সম্পর্কে রয়েছি, আমরা সোলমেট। মামুনকে স্বেচ্ছায় নিজের ঘরে থাকতে দিয়েছিল লায়লা, তবু কেন ধর্ষণ মামলা? এ বিষয়ে লায়লা বলেন, আমি তো শুরু থেকেই বলছি আমরা একটি ভালোবাসার সম্পর্কের মধ্যে ছিলাম। মামুনের পরিবার আমাকে মেনে নিয়েছিল, সবাই আমাকে ওর বউ হিসাবে মেনে নিয়েছিল, কিন্তু বিয়ের কথা উঠলেই দিনের পর দিন নানা অজুহাতে থামিয়ে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আমি অনেকবার মামুনের বাড়ি গিয়েছিলাম, ওর মা কিংবা আত্মীয়স্বজন এসে আমার বাড়িতে থেকেছে, কিন্তু ওনাদের তো সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে উচিত ছিল আমাদের বিয়ে দিয়ে দেওয়া, কিন্তু তারা তা করেননি, বরং আমাকে ওপরের ওঠার সিঁড়ির মতো ব্যবহার করেছে। এখন আমার মনে হচ্ছে ওদের মনে অন্য কিছু ছিল, ওরা আর্থিক এবং সামাজিকভাবে লাভবান হওয়ার জন্য আমাকে পুরোটাই ব্যবহার করেছে। বিয়ের প্রলোভনে ধর্ষণের কথা জানিয়ে রোববার প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লায়লা। সেই মামলায় এখন কারাগারে রয়েছেন প্রিন্স মামুন।